প্রায় পঞ্চাশ বছর ধরে Malda র গঙ্গা নদীর চরে দেখা মিলল অস্ট্রেলাসিয়ান গ্রাস আউলের। গত নয় মার্চ পাখি পর্যবেক্ষকদের একটি দল Malda র গঙ্গার চরে অস্ট্রেলীয় ঘাস পেঁচার ছবি নথিভুক্ত করে। Malda বন বিভাগ কর্তৃক পরিচালিত চার মাসব্যাপী পাখি জরিপের ফলে এটি আবিষ্কার করা সম্ভব হয়েছে। Malda বন বিভাগ কর্তৃক পরিচালিত জরিপের সময় Malda গ্রিন পিপলস ইন্ডিয়া এবং কলকাতার বার্ড ওয়াচার্স সোসাইটির সহযোগিতায় সন্দীপ দাস, স্বরূপ সরকার এবং সৈকত দাসের সঙ্গে নয়ই মার্চ দু হাজার পঁচিশ তারিখে সন্দীপ দাস প্রথম এই প্রজাতির পাখির ছবি রেকর্ড করেছেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গে এই প্রজাতির পাখি খুব কমই রেকর্ড রয়েছে। উনিশশো আশি সালে প্রকাশিত হয় যখন বিখ্যাত পাখি পর্যবেক্ষক অজয় হোম তার চেনা অচেনা পাখি বইয়ে শান্তিনিকেতনে এর উপস্থিতির কথা বলে উল্লেখ করেছিলেন। Malda র বিভাগীয় বন আধিকারিক জিজু জেসফার জানিয়েছেন, নয় থেকে এগারোই মার্চ জেলা প্রশাসনের নেতৃত্বে বন বিভাগের একটি যৌথ দল বিভিন্ন প্রজাতির পাখিদের অবস্থান এবং উপস্থিতি পুনর্নিশ্চিত করার জন্য গঙ্গার চর পরিদর্শন করেন। সেখানেই এই ধরনের বিলুপ্ত প্রজাতির পাখির দেখা মিলেছে।
অস্ট্রেলিয়ান গ্রাস আউল এটা প্রথম ফটোগ্রাফিক এভিডেন্স পেয়েছি ওয়েস্ট বেঙ্গল মধ্যে Malda তে। এটা পেয়েছি আমাদের একটা লম্বা চার মহিনা ধরে আমাদের একটা পাখি সার্ভে চলছে গঙ্গাতে। এই লাস্ট সার্ভে যেটা হলো নয় তারিখে, ওখানে আমাদের একটা টিমকেও পেয়েছি তিনটা পাখি। ওটা কনফার্ম করার জন্য আজকে আমি আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এনজিও যারা গ্রিন পিপল ইন্ডিয়া আর বার্ড ওয়াচার সোসাইটি, তারা নিয়ে একটা টিম তৈরি করে ওই জায়গাতে গিয়ে আমরা ভেরিফাই করলাম। জায়গা আমি ঠিকঠাক বলবো না, এটা গঙ্গার ভিতরেই আছে। আর আমাকে আজকে দুটা পাখি পেয়ে গেছে। এটার জন্য আমরা ভেবেছি একটা প্রপোজাল তৈরি করবো, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে কথা বলবো, ওরা কিভাবে কি করতে পারে ওই জায়গাতে, ওই এলাকাতে, ওইরকম আমরা এগাবো। এখন এই আউল শুধু নর্থ ইস্ট এলাকাতে পেয়েছি, আর পশ্চিমবঙ্গালতে আগে ছিল উনিশশো কুড়ি সালে একটা রেকর্ড ডিস্ট্রিবিউশনের রেকর্ড ছিল, উনিশশো আশি সালে একটা রেকর্ড ছিল শান্তিনিকেতনে, কিন্তু কোনো ফটোগ্রাফিক এভিডেন্স নাই আর লোক দেখাও নেই। এটা এটা প্রথমবার দেখে দেখে ফটো ফটো তোলা হয়েছে। এটা ফটোগ্রাফিক এভিডেন্স আছে, তার আমাদের গাইড বুক আছে, আর বিভিন্ন বার্ড এক্সপার্টরা আছে আমার সঙ্গে, ওরা এটা আইডেন্টিফাই করে দিচ্ছে। ওটা আমি এখন বলতে পারবো না ঠিকঠাক সার্ভে না করলে।
হ্যাঁ, আমাদের ডিএফও সাহেবের পরামর্শ মতো আমরা শীতকালে পরিযায়ী পাখির গণনা করি। তো এবছর যেটা প্ল্যান হয়েছিল, ডিএফও সাহেব আমাদেরকে বলেছিলেন যে পুরো গঙ্গা জুড়ে একটা পরিযায়ী পাখির গণনা হবে। পরিযায়ী খালি নয়, পরিযায়ী এবং স্থানীয় পাখির গণনা হবে। তো সেই মতো আমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ চার মাসে চারটে, শুরুর দিকেই প্রতি মাসেই চারটে গণনা করি। এই গণনাটা যে হয় সেই গণনাটা একটা বিরাট বড় জায়গা জুড়ে হয়। অর্থাৎ এই আপনার আমাদের যে গঙ্গা নদী আছে, সেই গঙ্গা নদীটা ফারাক্কা ব্যারেজ থেকে আরম্ভ করে একদম শেষে কাটিয়াদিয়াড়া, অর্থাৎ মুর্শিদাবাদ বর্ডার থেকে আরম্ভ করে যেখান থেকে আমাদের Malda র সংলগ্ন গঙ্গা নদী আমরা পাই, সেখান থেকে শেষ করি গিয়ে আমরা একদম বিহার বর্ডারে কাটিয়াদিয়াড়া বলে জায়গা। এবং তার সঙ্গে আমরা আরও ইনক্লুড করি ফুলোহার রিভার বেডকে, অর্থাৎ ফুলোহার নদীকেও আমরা এই গণনার মধ্যে রাখি। প্রতিটা গণনাতে চারটে করে বোট পুরো এরিয়া জুড়ে পাখি দেখে, গণনা করে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে পাখি Malda শহরের যে গঙ্গা রিভার বেডটা আছে, গঙ্গা নদী আছে, সেই গঙ্গা নদী কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জায়গা বিলং করে। এক নম্বর হচ্ছে এর একটা ইম্পর্টেন্ট বার্ড এরিয়া বা আইবিএ বলে তকমা আছে। দ্বিতীয়ত হচ্ছে এটা সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে, অর্থাৎ শীতের সময় যে পরিযায়ী পাখিরা ভারতবর্ষে ঢোকে তার একটা রুট, এদের নির্দিষ্ট কোনো ফ্লাই জোন আছে, নির্দিষ্ট ফ্লাই জোনের মধ্যে দিয়েই এরা ভারতবর্ষে ঢোকে এবং আমাদের এই সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে এই গঙ্গার ওপর দিয়ে গেছে, অর্থাৎ পাখিরা এখান দিয়ে ভারতবর্ষে ঢোকে বাইরে থেকে শীতকালীন পরিযায় পরিযানের সময়। তো আমরা সারা বছর ধরেই, সারা চারটে মাস ধরেই আমরা এই গণনাটা করি। গণনা করার পর শেষ গণনাতে, অর্থাৎ যেটা গত ন তারিখে ছিল, আমরা এই আউলটা পাই। আউলটার লোকেশন এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করতে চাই না, কারণ একটা খুব ইম্পর্টেন্ট সাইটিং, কাজেই আমি একদম পিন পয়েন্ট লোকেশন বলতে পারবো না। গঙ্গার মধ্যে কোনো এক জায়গায় আমরা পাখিটাকে পাই। পাখিটা পাওয়ার পর সঙ্গে সঙ্গে যারা ছিল ওখানে, তারা ভীষণ নামকরা পাখি দেখার লোক, পশ্চিমবঙ্গে সবাই চেনে তাদেরকে। তো সন্দীপ বলে একজন ছিল, সন্দীপ দাস। সন্দীপ দাস পাখিটাকে আইডি করে। আইডি করার পর আমরা সেদিন সবাই গঙ্গার বুকেই ছিলাম। আইডি করার পর সে আমাদেরকে সঙ্গে সঙ্গে মেসেজ করে। আমরা পরের দিন সার্ভে শেষ হয়ে যাওয়ার পর ডিএফও সাহেবকে ব্যাপারটা জানানোর পর ডিএফও সাহেব বলেন যে আমরা আরেকবার এই জায়গাটায় যাব। তো সেখানে গিয়ে আমরা আজকেও সেই পাখিটাকে পাই, তার ছবিও তোলা হয়, এর আগের দিনও ছবি তোলা হয়েছিল এবং এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এক্সপার্টের মধ্যে দিয়ে আমরা এটাকে কনফার্ম করি যে এটাই সেই অস্ট্রেলেশিয়ান গ্রাস আউল। দেখুন, এরমভাবে বলাটা খুব মুশকিল। এই সমস্ত পাখিগুলো আমরা যদি ঐতিহাসিক দিক থেকে দেখি তাহলে একটা সময় ছিল পূর্ণিয়া, বিহার, Malda, এখানে যে বড় ঘাসগুলো হয় সেই ঘাসের মধ্যে প্রচুর পরিমাণেই পাওয়া যেত, এরকম একটা ধারণা। প্রচুর পরিমাণে এভরি now and then, কাক শালিকের মতো নয়, কিন্তু পাওয়া যেত। উনিশশো সাতাশ সালের একটা রিপোর্টে মিস্টার বেকার বলছেন যে প্রবাবলি আরও একশো বছর আগে এটা আরও বেশি সংখ্যা ছিল। আপনি ভাবুন, উনিশশো সাতাশ সালে পাখি বিশেষজ্ঞ বেকার বলছেন যে এটা একশো বছর আগে বেশি সংখ্যায় পাওয়া যেত, আর আজকে এটা দু হাজার ছাব্বিশ পঁচিশ সালে এসে আমরা একটা পেয়ার এত বছর ধরে আমরা গঙ্গায় সার্ভে করছি, একে পাইনি, এবছর আমরা পেলাম। লাস্ট পশ্চিমবঙ্গ থেকে সাইটিং ছিল উনিশশো আশি সালে শান্তিনিকেতনে শান্তিনিকেতনে অজয় হোম বলে একজন নামকরা পক্ষী বিশেষজ্ঞ, তিনি এটা রিপোর্ট করেছিলেন।
কোথায় দেখা গিয়েছিল?
কিন্তু সেই সময়কার কোনো, যেহেতু সেই সময় ক্যামেরা এতখানি উন্নত ছিল না, ছবিও ছিল না, আর কোনো স্পেসিমেন কালেকশনও ছিল না। ইউজুয়ালি এই ধরনের রেয়ার পাখি হলে পরে তার স্পেসিমেন কালেকশন করে সেটাকে সাবমিট করা হয় রেকর্ড করার জন্য, কিন্তু কোনো স্পেসিমেনও ছিল না, কোনো ফটোগ্রাফও ছিল না। কিন্তু যেহেতু উনি একজন বিখ্যাত পক্ষী বিশেষজ্ঞ এবং ওনার পক্ষে এই ভুলটা করা মুশকিল, কারণ ধরেই নিচ্ছি যে উনিশশো আশি সালে শেষ দেখা গেছে।
একদমই কি বিলুপ্ত প্রায়?
না, তা বলবো না, একদমই নয়। আমাদের এদিকে কম দেখা যায়। এ আমাদের ভারতবর্ষের এই প্যাঁচার বিশেষত্ব হচ্ছে এই প্যাঁচা বিশেষ করে ঘাস জমিতে থাকে।
এই পাখির বিশেষত্ব?
এখন মুশকিল হচ্ছে আমাদের এই যে গঙ্গার চরে যে পরিমাণে ঘাস কেটে ফেলা হচ্ছে, এই ঘাস কেটে ফেলার পরে এদের যে বাসস্থান, যে বাসস্থানে এরা থাকতে পছন্দ করে, তার ভীষণ রকমভাবে ডিস্ট্রাকশন হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.